আসসালামু আলাইকুম। জি ভাই, আপনারা সবাই কেমন আছেন জানি না, আশা করি ভালো আছেন। এখানে দুই হাজার একটা ছোটো লাইটার জাহাজ স্ক্র্যাপ নিয়ে এসেছিল, স্ক্র্যাপ আনলোড হয়েছে। এখন চেইন টানতে আছে অ্যাঙ্কার। চেইন একটা দেখেন প্যাচ খাইয়ে পেঁচাই গেছে, যা উঠাইতে পারে না, আড্ডাও ফেলাইছে, আড্ডা উঠায়। দেখা যায় চেইনে প্যাচ খাইলে উঠাইতে খুব সিরিয়াসলি বিপজ্জনক। এমবি হ্যাভেন হ্যাভেন সিরিয়াস, দুইটা একসাথে একত্রিত একত্রিত জড়াই গেছে। মানুষ চেষ্টা করে না।